নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নববর্ষ, বছরের প্রথম দিন, তোমাদের সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা।
এখন এসেছি আমি মামাবাড়ি, আর মামাবাড়ি ঢোকার আগেই ঢুকে গেলাম আমাদের মন্দিরে। দর্শন করে নিন আমাদের বাড়ির মা কালীকে।
বছরের প্রথম দিন তোমাদের সব্বার ভালো কাটুক গোপাল ও বজরংবলী ও মা কালী দর্শন দিয়ে। নববর্ষ বলে কথা, আর খাওয়া দাওয়া হবে না সেটা বললে তো আর হয় না। তাই আজকে আমরা চারজন মিলে চলে এসেছিলাম লিটিল বাইটে। এসে দেখছি এখানে প্রচণ্ড ভিড়, রীতিমতো খাবার অর্ডারের জন্য লাইন দিতে হচ্ছে আর টেবিল পাওয়ার জন্য লম্বা লাইন পড়ে গেছে। আগে খাবারের অর্ডারটা দিয়ে আমি চলে এসেছিলাম, ততক্ষণে দিদিরা ওরা টেবিল বুক করে রেখেছিল। আজকে আমরা শুধু স্টার্টার খাবো। তো প্রথমে আমরা অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, তারপর একে একে করে সমস্ত স্টার্টারগুলো দিয়ে গেল। এখন দিয়েছে চিকেন টিক্কা কাবাব, এরপর নিয়েছিলাম মিক্স চাউমিন, তার সাথে ছিল চিকেন 65। এতক্ষণ ধরে সব খাবারগুলো চিকেন চিকেন খেয়ে সব শেষে অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার। লিটিল বাইটের ফিশ ফিঙ্গারটা খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল। এদিকে সবাই আমরা এখন খেতে ব্যস্ত। এখানকার প্রত্যেকটা খাবারই যথেষ্ট ভালো আর কোয়ান্টিটিও কিন্তু বেশ ভালো। আজকে আমরা বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম যে শুধুমাত্র আজকে স্টার্টার খাবো। একে একে করে সমস্ত কিছুই খাওয়া আমাদের শুরু হয়ে গেছে। এদিকে রাত যত বাড়ছে ভিড় ততই বেড়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে। ওদিকে আমি যে তিনজনের 3 কাপ কফি অর্ডার করে এসেছিলাম, দেখতে দেখতে কফিও চলে এসেছে। এখানকার কফিটাও বেশ ভালো খেতে।
আজকে নববর্ষের দিনটা বেশ ভালোই কাটলো সবাইকে একসাথে নিয়ে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে। এখনকার মতো বাই বাই।